তো আছে মনে নাই, আমরা কি সেলিব্রিটি নি?
তাকাও
তুমি কি ফলোকার? হ্যাঁ
গাইস, দুই ছোট ভাই নিয়ে আসছি ললিপপ খাইতে খাইতে। ওই যে দেখেন, ওই যে দেখেন কালা বান্দরে কি করে
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া।
ললিপপ।
গরম
তোরে কি শয়তানে চুলকাইতাছে?
গরম
গাইস আজকের ওয়েদারটা সেই খুবই গরম, রোদ্রে যে তাপ। যাচ্ছে আমরা ওয়াশারে ডুবাইতে আফতাবনগর। এই যে অনেক, ওই যে সামনে আদিব আছে, দুই lollipop man.
this lollipop man.
It's me. জানা ভাই, আমরা মনে করছি ওই দূরে থেকে মনে করছি যে কোনো মানুষ নাই, এখানে আইসা দেখি ছোট ছোট তেলাপোকার মতন। ওরে ভাই কত মানুষ এখানে, আয় হায় হায়। জায়গাটা কি রিস্ক কি ভাই, তোরা এনদে যাইতে পারবি? যা তো। এই অনেকে চলে গেছে ভাই গাইস, চলে গেছে ভাই গাইস। এই আমি কেমনে যাবো
গাইস আমরা এখন আয়া পড়ছি, মাউসে ডরাইতেছে, দেখা যাক কি করে। তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও,
গাইস? খুব অরণ হয়ে গেছে এই জায়গাটা পার করতে। আল্লাহ
চলো। পানির কি স্রোত,
গাইস, পানির কি স্রোত।
আমরা যাই এখন, চল। ওই তুই আয় তাড়াতাড়ি আয়, নাম। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি আইলি। পানির কি স্পিড, উপরে খাই ভাই। পানির যে স্রোত রে ভাই, মাথা নষ্ট। পানির যে স্পিড, পানির যে স্পিড, আমি আমার লয়ে যাবো গাবিয়া। এই আমরা হেপার দেখি, আমরা হেপার দেখি। পানি ডুবাই না, ডুবাই না, সামনে দিকে, সামনে ক্যামেরা না, আমরা ডুবাই ডুবাই বাবা।
হ্যালো ডুবা আদিব কই রে?
সমস্যা করে আমরা পানি হ্যাঁ পানি চল পানি চল বিকাল আপনি চলো। সবল আমি সবার আগে আইছি, আমি সবার আগে আইছি। ও আয় পড়ছি। মধ্য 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 এটা ধরো, আমি উঠতেছি গাইয়া। আহ আমরা উঠতে পড়ছি, তুই উঠ। করা করছিস? হ্যাঁ অনেক কষ্ট করে আমরা উঠে এলাম।
এখন আমরা আম চুরি করতে যেতেছি আম বাগানে।
দে দে দে, হ্যাঁ
ভাই আরেকবার গেছি আম চুরি করতে, আরেকবার গেছিলাম, তখন ধরা খেয়ে গেছি, গাছের উপর থেকে পানিতে লাফাইতে হয়েছে, ছিল না।
তবে পানিতে বসে গেছিল। এখন ওরানো লাগে, পানির স্পিড অনেক বেশি, পানির স্রোত। কি সাউন্ড শোনা যায় উঠটা? হ্যাঁ এইটা ভিতরে ঢুকবো এখন। আমটা মারছে কিছু কষ্ট করে।
ভাই কার জন্য বাগানে ঢুকে গেছি কইতে পারি না এটা কার বাগান। এখান থেকে আরো একবার আম চুরি করতে আইসা আমরা ধরা পড়ছি, ওইখান থেকে লাফাইতে হয়েছে আমাদের পানিতে।
আইসিস তুই কি?
ও ভাই
না না বড় হয় নাই।
কত ছোট ছোট কাঁঠাল, এগুলো বড় বড় হলে আমরা খেয়ে যাবো তোমাদের। ভাই আম পাড়ার নিয়ত আসছিলাম, একজন লোক ডাক দেওয়া ভীষণ দিয়ে দিচ্ছে আম না পারার জন্য। এই যে বিপ্লব নিয়েছিলাম,
না থাক থাক, বিপ্লবের দেয় লাভ নাই, সমস্যা করে। এই তোমার এই বুকে কি এই জন্য?
ও এই যে এগুলা ভালোবাসার ছোঁয়া ফুল, প্রকৃতি আমার অনেক ভালোবাসে।
চলো এদিকে যাই, যাই দেখি আমরা কি করন যায়। অনেকক্ষণ লাগাই। ওই যে নতুন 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 আম ধরছে, মানে ধরতেছে, ফুলাইছে মাত্র। এই যে গাছে একটা নতুন নতুন ফুলাইছে মাত্র, আমটা এখনো ধরে নাই। কিছু আছে?
এই গাছে আম ছিল, বাট আমরা এই কিছুদিন আগে আইসা খাই গেছি।
কিচ্ছু নাই।
কলা দিয়ে কি করবি?
চোর কোনো সময় মানুষ হয় না। এই যে যাইতেছে কলা চুরি করতে, যাইতেছে কলা চুরি করতে। ওই যে একটা কলা দেখা যায় দূরে, ওই সামনে কলা দেখা যাইতেছে, এই কলা চুরি করতে যাইতেছে।
আদিব, নাগ নাগিন আছে সামনে, যাইস না, ওরা প্রেম করতেছে, যাইস না।
লাস্ট তুই কলাটা পারবই, কলার সাইজটা এত বড় নয়, কলা পারতাছে যে। এ আর পারিস না, আর পারিস না, আয় পড়। কাঁচা কলা এগুলা।
এটা দেখি খাইবো কাটা, আর বড় হইতো তো দেখি দিদি, এটা এটা দেখি, এটা দেখি কি কলার এগুলো?
ওগুলা দেখি
না না এইটা পাকছে, হলুদ দেওয়া হইতেছে,
আইকা কলা না তো, না এটা পাকে নাই, এটা হালকা হলুদ হইছে।
এই এটা পাকতেছিল।
এটার রূপ মাত্র জ্বালাইতেছিল, বাট রূপ।
আজকে আমরা আমরা আজকে ব্যর্থ, লাস্টে কাঁচা কলা পাইছে, কাঁচা কলাই খাওয়া শুরু করছে।
গাইস আমরা আম খেতে ব্যর্থ হইছি, আমরা ছোট ভাই কলা
ওই হেনে যাই দেখি তো, হেনে কি জানি আছে। হ্যাঁ চলো এদিকে যাই।
কোন দিকে
ওই যে বাঁশ ক্ষেত না কি জানি দেখা যায়।
ওদিকে ইয়া আছে, রাসেল ভাইপার আছে, ওইখানে যাওয়া যাবে না।
না রাসেল ব্যাপারে দিন শেষ। সুন্দর একটা জায়গা পাইছি, জায়গার মধ্যে ওই যে এরা বইসা বাতাসের মধ্যে কাঁচা কলা খাওয়া শুরু করছে।
ভাই খুবই আই আঠা আঠা,
এই যে আমার ঠোঁট দিচ্ছেন
ছিল
কি হয়ে যাবে কামড়ে কামড়ে।
কামড়া কামড়া ছিল।
দেখি লবণ মরিচ নিয়েছে বাসার থেকে, কেমন লাগে কাঁচা কলা সেই।
হ্যাঁ হ্যাঁ দেখে কেমন
দাদি আমি একটু দেখি কিরকম
টেস্ট কর।
দেওয়া যাক, কলা খাইতে কিরকম লাগে। মরিচ কি বেশি জাল?
আম আম খাইতে এ কলা খাইতেছে
হুম
দেখি।
খেলে না
ভাই সেই
হুম ভালোই তো লাগে
ভাই ওয়েদারটা দেখছোস? এটা আমাদের চায়না প্রজেক্ট নাকি ওয়াশা যেটাকে বলে, এখানে পানি ওয়াশ হয়ে সব বের হয়।
ভাই। আজ সবগুলো কলা পাইতে লেগা
না না বেশি খাইলে আবার সমস্যা হয়ে যাবো।
পাতলা বাগানে।
সেই
ব্যর্থ, আমরা ব্যর্থ, আমরা আম পারতে পারলাম না। নাম নাম নাম, তাহলে যাই আমরা। হ্যাঁ চলো
হাইটা হাইটা যাবো আজকে।
যাও তোমরা আগে যাও, আমি পড়াইতেছি। ওই পেয়ে
এদিকে এদিকে অনেক এদিকে চাপে
পানি দাও, আমি টানে নিতেছে গা।
হাইতে পারবি?
হ্যাঁ যাও তুমি যাও, আমি আইতাছি। ক্যামেরা ভালো মতন ধরে লই,
আবারে আজকে স্রোতের বিপরীতে সাঁতার।
টাইনা লইতেছে স্রোতের দিকে তাইয়া। আমি এলাম, আমি সুইমিং করতে করতে থু থু ঠাইল রে, ঠাইল রে, ঠাইল এনে ঠাইল পানি পানি।
বাতাসটা দেখছো?
ওই রশিটা দিয়ে আমখানে যাইতে হইব। হ্যাঁ
চল আমরা পানির ভিতরে ডাব্লিউ ডাব্লিউ খেলি।
দেখলা জানছি না। মোবাইল আছে, হ্যাঁ হ্যাঁ ব্যাগে মোবাইল আছে, হ্যাঁ ব্যাগে মোবাইল আছে।
তোমার লুঙ্গি আছে দিতে পারলাম না, অনেক চেষ্টা করছি।
কষ্ট করতে পানি কানে পানি গেছে আমার। এ ফোন করতে কেডা?
Hello guys.
সর সর ভাই, মরিস না মরিস না। গাইস এখানে এক ছোট ভাই একটা মাছ ধরছে রে আদিব ভাই, সাকার ফিশ, সাকার ফিশ, সাকার ফিশ যেটারে বলে, ডুবাই ডুবাই ধরছে। দিয়ে দে দিয়ে দে ওগুলো দিয়ে দে।
মেঘ পাল্টাই সব।
এ আমার লেগে গেল রে।
Two hours later.